নমস্কার, আপনাদের স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। বড়দিনের আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা এমন বেশ কিছু তথ্য ও ঐতিহাসিক নিদর্শনের কথা জানব ও শুনব যা প্রমাণ করে বাইবেল ও যিশুর অস্তিত্বকে। 1986 সালে আবিষ্কৃত প্রাচীন মাছ ধরার নৌকো প্রথম শতাব্দীর। এই নৌকোটি এমন একটি যা যীশু এবং তার শিষ্যরা ব্যবহার করতে পারেন। গ্যালিলি সাগরের নৌকা এবং মাছ ধরায় আগ্রহী শিক্ষকদের গল্পগুলির প্রেক্ষাপট এখান থেকেই প্রদান করে। এরপর আসে পবিত্র মৃতদেহ গির্জা। যিশুর ক্রুশে পরিণত ও পুনরুত্থানের স্থান হিসেবে বিবেচিত এই চতুর্থ শতকে গির্জাটি জেরুজালেমে অবস্থিত এবং সারা বিশ্বের খ্রিস্টানদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পবিত্র স্থান এবং তীর্থস্থল। গির্জাটির একটি কাহিনী সমৃদ্ধ অতীত রয়েছে এবং এটি অনেক আর্কিওলজিক্যাল ও ঐতিহাসিক গবেষণার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। নাজরেত খচিত নামন 1878 সালে এক সংগ্রাহক দ্বারা সংগ্রহ করা হয়েছে এবং নাজরেত থেকে প্যারিস পাঠানো হয়েছে। এই মার্বেল ট্যাবলেটটিতে সিজারের পক্ষ থেকে একটি ঘোষণা খোদাই করা হয়েছে যা সমাধি থেকে মৃতদেহ চুরি করার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। কিছু মানুষ বিশ্বাস করেন যে এই ট্যাবলেটটি যিশুর পুনরুদ্ধারের দাবিকে মনোযোগ দেয়। অন্যরা যুক্তি দেন যে এটি একটি গ্রিক দ্বীপে আইন ও শৃঙ্খলার জন্য ডাক ছিল। পিটারের বাড়ি 2022 সালে ক্যাপারনামে প্রত্নতাত্ত্বিকদের দ্বারা নতুন প্রমাণ আবিষ্কৃত হয় যা সম্ভবত একটি বাড়িকে নিশ্চিত করে যা অ্যাপোস্টল পিটারের, যেখানে যিশু সময় কাটিয়েছিলেন। ক্যাপারনিয়ামের সিনাগগ। চারটি সংবাদ অনুযায়ী যিশু ক্যাপারনিয়ামের সিনাগগে উপদেশ দিয়েছিলেন বলে ধারণা করা হয়, যার ধ্বংসাবশেষ 1838 সালে পুনরায় আবিষ্কৃত ও চিহ্নিত হয় গ্যালিলি সাগরের নিকটে। এই আবিষ্কার যিশুর মন্ত্রণালয়ের উপর আলোকপাত করে। সলোমর পুল। জেরুজালেমে 2004 সালে একটি নিকাশি পাইপ মেরামতের জন্য খননকালে সালোমের পুল আবিষ্কৃত হয়। এই পুলটি জনের সুসমাচারে বর্ণিত হয়েছে যে এটি সেই স্থান যেখানে যিশু একজন এনকান্ড অন্ধ ব্যক্তিকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছিলেন। বেথেসদার পুল। বেথেসদার পুল 1888 সালে জেরুজালেমে আবিষ্কৃত হয়। এক শতাব্দী পর প্রত্নতাত্ত্বিকরা আবিষ্কার করেন যে সেখানে আসলে দুটি পুল ছিল। এই বিবরণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এটি জনের সুসমাচারে পাওয়া বর্ণনার সাথে মেলে। এই পুলটি সুসমাচারে একটি পণ্যকে সুস্থ করার জায়গা হিসেবে উল্লেখ করা হয়েছে। কাইফাসের অস্থিসঞ্চয়। 1990 সালে জেরুজালেমের একটি গুহায় আবিষ্কৃত এই চূড়াপাথরের হাড়ের বাক্সে কাইফাসের নাম খোদাই করা রয়েছে, যিনি ছিলেন ইহুদি প্রধান পুরোহিত এবং যিনি যিশু গ্রেপ্তার ও বিচার পরিচালনা করেছিলেন। এই বাক্স এবং খোদাই করা নামের অস্তিত্ব প্রমাণ করে যে কাইফাস, যাকে সুসমাচারে উল্লেখ করা হয়েছে, বাস্তবে অস্তিত্বশীল ছিলেন। 1961 সালে পাইলাটের পাথর। 1961 সালে ক্যাসারিয়া মেরিটিমায় প্রত্নতাত্ত্বিকদের একটি দল পন্টিয়াস পাইলাটুসের নামে খোদাই করা একটি চুনাপাথরের টুকরা আবিষ্কার করে, যা যিশুর বিচারের সভাপতিত্বকারী রোমান গভর্নরের অস্তিত্বকে নিশ্চিত করে। এই আবিষ্কারের পূর্বে তার অস্তিত্ব প্রমাণ করার কোনো প্রমাণই ছিল না। মৃত সাগরের স্ক্রোল। মৃত সাগরের স্ক্রোল 1946 সালে যুবক বেদুইন মেষপালকদের দ্বারা মৃত সাগরের কাছে ক্ল্যাপসাইড গুহায় আবিষ্কৃত হয়। এই লেখগুলিতে পুরাতন আমলের প্রায় প্রতিটি বইয়ের অংশ অন্তর্ভুক্ত রয়েছে এবং এটি সেই সময় প্রেক্ষাপট প্রদান করে যখন যীশু জীবনযাপন করতেন। ফ্লাভিয়াস জোসেফুস। প্রথম শতকের ইহুদি ইতিহাসবিদ ফ্লাভিয়াস জোসেফুস তার বিস্তৃত 20 খণ্ডের ইহুদি জনগণের ইতিহাসে যিশুর সম্পর্কে দুটি উল্লেখ করেছেন। তার কাজ যিশুর একটি প্রাথমিক বিবরণ প্রদান করে যা অবৈধ মৃত্যুদণ্ড এবং একজন ব্যক্তির সম্পর্কে উল্লেখ করে যে অবিস্মরণীয় কাজ করেছিল এবং যার জন্য পন্টিয়াস পাইলট দ্বারা শোকজের মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। পুনরুত্থান। ম্যাথিউ, লুক এবং জনের সুসমাচার অনুযায়ী যিশুকে তার মৃত্যুর 3 দিন পর ঈশ্বর দ্বারা পুনরুত্থিত করা হয় এবং মেরি মাগদালে এবং তার শিষ্যরা তার অলৌকিক পুনরুত্থান প্রত্যক্ষ করেন। যদিও এই ঘটনার কোনো কঠোর অবাইবেলীয় প্রমাণ নেই, কিছু পণ্ডিত অনুমান করেন যে যিশুর অলৌকিক ঘটনাগুলোর মতো তার পুনরুত্থানে বিশ্বাস সেই সময় মানুষের মধ্যে তাদের বিশ্বাসের ইচ্ছার কারণে গড়ে উঠেছিল। ক্রুশে চড়ানো। ম্যাথিউ, মার্ক, লুক এবং জনের সুসমাচার অনুযায়ী যিশুকে ইহুদি প্রধান পুরোহিত এবং প্রবীণদের দ্বারা মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং পন্টিয়াস পাইলট, যিনি সেই সময় রোমান গভর্নর ছিলেন, দ্বারা গলগোথায় ক্রুশে চড়ানোর নির্দেশ দেওয়া হয়। এরপর থেকে প্রত্নতাত্ত্বিকরা যিশুর মতো রোমান ক্রুশে চড়ানোর শারীরিক প্রমাণ পেয়েছেন, যা নতুন নিয়মের গ্রন্থগুলিকে বিশ্বাসযোগ্যতা প্রমাণ করে। শেষ বিচিত্র ভোজ। ম্যাথিউ, মার্ক ও লুকের সুসমাচারে বর্ণনা অনুযায়ী যিশু এবং তার শিষ্যরা পাসওভারের উদযাপনের জন্য একটি শেষ খাবার ভাগ করে নেন। যদিও বাইবেলের বাইরে এর বিশেষ খাবারের কোনো জোরালো প্রমাণ নেই, দুই ইটালীয় প্রত্নতাত্ত্বিক দাবি করেছেন যে খাবারটি সম্ভবত লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রের তুলনায় কিছুটা আলাদা দেখাবে, যেখানে উপস্থিতরা মেঝেতে বালিশে বসে রাজমা, ডাল, মেষশাবক, জলপাই, তিক্ত হার্বস, মাছের সস, খামিরবিহীন রুটি, খেজুর এবং সুগন্ধযুক্ত মদ উপভোগ করছিলেন। অলৌকিক কর্মী। ম্যাথিউ, মার্ক, লুক এবং জনের সুসমাচার অনুযায়ী যিশু অলৌকিক কাজ করেছিলেন, যেমন অসুস্থদের সুস্থ করা এবং মৃতদের পুনরুজ্জীবিত করা। এই অলৌকিক কাজগুলির কোনো কঠোর প্রমাণ নেই, তবে এই সময়ের মানুষের বিশ্বাসগুলি যিশুর কার্যকলাপের এই ব্যাখ্যায় অবদান রাখতে পারে বলে অনুমান করা হয়। পর্যায়ক্রমিক উপদেষ্টা। নতুন নিয়ম অনুযায়ী যিশু ছিলেন একজন পর্যায়ক্রমিক উপদেষ্টা, যিনি চারপাশে ভ্রমণ করে ঈশ্বরের রাজ্য, অনুশোচনা এবং নৈতিক জীবন নিয়ে শিক্ষা উপদেশ দিয়েছিলেন। পাণ্ডিত্যের কাজগুলি যেমন নতুন নিয়মের পণ্ডিত জন ডেমনিক ক্রসনের লেখা The Historical Jesus, the Life of a Mediterranean Jewish Priest যিশু জীবনের এই দিকে সত্যতা প্রমাণ করে। বাপ্তিস্ম। চারটি সুসমাচারের মধ্যে তিনটি অর্থাৎ ম্যাথিউ, মার্ক এবং লুক অনুযায়ী যিশুর বাপ্তিস্ম জর্দন নদীতে হয়, অর্থাৎ ব্যাপটিজম। যদিও এই সত্যের কোনো কঠোর প্রমাণিকত্ব প্রমাণ নেই। এই ব্যাপারে নদীর কোনো স্থানে যে যিশুর ব্যাপটিজম হয়েছিল তা নিয়ে কিছু বিতর্কও রয়েছে, যেখানে কোটি কোটি পর্যটক ডলার বাজিতে রাখেন। জন্মস্থান। যিশুর জন্ম বেথলেহেমে হয়েছিল বলে মনে করা হয়, যদিও কিছু প্রতিবেদন নাজারেথকে তার স্বদেশ হিসাবে উল্লেখ করেছেন। তবে কিছু প্রত্নতাত্ত্বিক বিশ্বাস করেন যে যিশু এক ভিন্ন বেথলেহেমে গ্যালিলিতে একটি ছোট গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, যা শক্তিশালী প্রমাণ রয়েছে। ইহুদি পৃষ্ঠভূমি। ইহুদি এবং রোমান ইতিহাসবিদরা এক বাক্যে যিশুর অস্তিত্বের সম্মতি জানান, যিনি ইহুদীয় ও গ্যালিলিতে, যা রোমান সাম্রাজ্যের অংশ ছিল, একজন ইহুদি রূপে জন্মগ্রহণ এবং বসবাস করেছিলেন। তারা এই বিষয়েও একমত যে তার শিক্ষা ইহুদি ঐতিহ্যে গভীরভাবে প্রথিত ছিল। পরবর্তী ইতিহাসে এই প্রথম যিশুকে ইহুদি হিসেবে দেখানো হয়নি। ঐতিহাসিক অস্তিত্ব। বেশিরভাগ স্কলার একমত যে নাজারেতের যিশু একজন বাস্তব ঐতিহাসিক চরিত্র ছিলেন, যিনি প্রথম শতাব্দী সিইতে বাস করতেন। তবুও তার অস্তিত্বের জন্য কোনো ডিভিনিটি, শারীরিক বা প্রত্নতাত্ত্বিক প্রমাণ নেই। স্কলারগণ তার জীবনের বিস্তারিত রেকর্ডগুলোর উপর নির্ভর করেন, যা চারটি সুসমাচার এবং অন্যান্য নতুন নিয়মের লেখায় পাওয়া গেছে, অন্যান্য সূত্র দ্বারা সমর্থিত। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।